স্যার, এই বিশ্বকে রক্ষা করার দায়িত্ব মাথায় নিয়ে আজকে বিশ্ব পরিবেশ দিবস, বিশ্বায়নকে, এই বিশ্ব বিশ্বকে রক্ষা করার জন্য, আগামী প্রজন্মকে তাদের ভালো রাখার জন্য বৃক্ষরোপণ করলেন, একটু যদি বলেন কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আজ আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে পৃথিবীতে, সেখানে গাছের বিকল্প আর কিছু নেই। মানব সভ্যতা যত অগ্রগতি ঘটছে ততই বৃক্ষের নিধন চলছে। তো আমরা বৃক্ষ ছাড়া, বন ছাড়া, গাছ ছাড়া মানুষ কোনোভাবেই বাঁচতে পারবে না। এই জন্যে প্রত্যেকের জীবন এবং জীবিকা নির্বাহ করার জন্যে অবশ্যই গাছ লাগাতে হবে এবং গাছ যদি ঠিকঠাকভাবে আমাদের পৃথিবীতে যদি তাদের পরিবর্ধন, তাদের পরিচর্যা যদি ঠিকঠাকভাবে হয়, তাহলে আগামী প্রজন্ম অত্যন্ত সুরক্ষিত অবস্থায়।
শিক্ষালাভ করার সুযোগ পায় না অর্থনৈতিক কারণে, বিশেষ করে তাদের কাজে লাগবে এই প্রতিষ্ঠান। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশ্ব পরিবেশ দিবস। সারা পৃথিবী আজকে ভুগছে, শুধু মানুষ নয়, সমস্ত জীবকুল।
আমাদের স্বার্থে, পরিবেশের স্বার্থে নয়, কিন্তু পরিবেশটাকে আমরা ঠিক রাখবো আমাদের নিজেদের স্বার্থে। আমাদের জীবকুলকে, আমাদের এই এই সৃষ্টিকে যদি বাঁচিয়ে রাখতে হয়, টিকিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু পরিবেশটা ঠিক করতে হবে। প্রতিনিয়ত আমরা কিন্তু নষ্ট করছি। কিছুক্ষণ আগে আপনি নিজেই বলছিলেন যে কেন এবং কিভাবে পরিবেশটা নষ্ট হচ্ছে। আমি আপনার কাছে কতগুলো নতুন কথা শিখলাম, সেই কথাগুলো ভালো লাগলো। অন্তত এই ধরনের যে কোনো প্রোগ্রামে গেলে আমরা কিন্তু সেগুলো বলার চেষ্টা করব মানুষের কাছে। আমরা সমস্ত জলাভূমি বুঝিয়ে ফেলছি, সেখানে বড় বড় বিল্ডিং হচ্ছে।
লাচুং আর লাচেন চু দুই নদী থেকে চুংথাং বলে একটা জায়গা থেকে শুরু হয়। দু হাজার তেইশে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, যেটাতে আমার ওই দেশটার যে আউটপাস ব্লক, এবং সেটা ভাঙতে ভাঙতে ড্যাম ভেঙে দিয়েছে, ঘর উজাড় করে দিয়েছে। করতে করতে সে একবার সিকিম শেষ করে পশ্চিমবঙ্গের তিস্তা বাজার, যেখানে আমরা ঘুরতে যাই, করতে করতে সে এসছে সেবক, সেবক থেকে একেবারে তিস্তা ব্যারেজ হয়ে বাংলাদেশের ইন্দো বাংলাদেশ যে বর্ডার আছে, বলুন ক্যাম্প বলে বিএসএফ এর, সেই পর্যন্ত এই তিনশো কিলোমিটারটা ভেঙেছে। আজকে আপনি দেখুন, রিলসে আসছে, ইউটিউবে আসছে, সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আছে। এছাড়া মিডিয়া রিপোর্টস দেখুন যে তিস্তার কি ভয়ঙ্কর অবস্থা। এর মধ্যে একটা বড় অংশ কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, যে বিশ্ব উষ্ণায়ন বলছি না, আজকে বারাসাতে এত সুন্দর একটা জায়গায় রয়েছে, আসার সময় দেখছিলাম এত সবুজ, কিন্তু সবুজের
এএমএস যে কলেজ আপনি খুলেছেন, সেই কলেজের পক্ষ থেকে সবুজ জায়গা ও সবুজ আজকে একটা বৃক্ষরোপণ অনুষ্ঠান করলেন, কি উদ্দেশ্যে আপনার আজকের এই অনুষ্ঠান?
পরিস্থিতি যে ভয়ঙ্কর জায়গায়, সেখানে মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে গেলে সবুজকে বাঁচাতেই হবে।
প্রধান সাহেব, বিষয় হচ্ছে যে আপনি যে এলাকার পঞ্চায়েত প্রধান, সেই এলাকায় একটা এরকম সুন্দর এএমএস কলেজ, তার কর্ণধার বললেন যে এলাকার গরিব মানুষদের সমস্ত সুযোগ সুবিধা দেবে এবং আপনার সহযোগিতা তিনি পেয়ে আসছেন।
নমস্কার।
তা আজকের বৃক্ষরোপণ অনুষ্ঠানে আপনি কর্মব্যস্ততার মধ্যেও এখানে এসছেন, তো আপনার কি আজকের কি প্রতিক্রিয়া এই অনুষ্ঠানে এসে?
আজকে যে বিশ্ব পরিবেশ দিবস, এই দিনটা আমাদের উচিত প্রত্যেক মানুষের যে একটা দুটো করে গাছ লাগানো। আজকে পরিবেশ ধ্বংসের পথে চলে গেছে, আমরা সব গাছ কেটে ফেলছি, আমরা গাছ কেউ লাগাচ্ছি না। এগুলো যদি আমরা না করি ভবিষ্যৎ আরও খুব খারাপ হবে। আজকে যে কলেজের থেকে এমএস কলেজ থেকে যে উদ্যোগ নিয়ে করেছে, এটা ওনাদেরকে আমরা খুব সাধুবাদ জানাই পঞ্চায়েতের পক্ষ থেকে।